Epar Opar banglar rannaghor আজকে হয়েছে স্টিম সিম মাখা। সিমকে স্টিম করার জন্য আগেই জল বসিয়ে দাও। জলটা গরম হতে থাকুক, ততক্ষণে সিমের দুপাশে যে একটু সরু সরু শির থাকে সেইগুলোকে ফেলে ঝাঁঝরি করার একটা পাত্রে সিমগুলোকে সাজিয়ে তার মধ্যে কটা কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া ফেলে দাও। গরম জলের উপর রেখে ঢাকনা দিয়ে দাও। হিটটাকে বাড়িয়ে দাও। জলটা টকবক টকবক করে ফুটে উঠলেই হিটটাকে মিডিয়াম করে দাও। জলকে পনেরো থেকে কুড়ি মিনিট ফুটতে দাও। ঢাকনা তুলে একবার চেক করেও দেখতে পারো সিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। স্টিম সিম মাখার মধ্যে একটা টমেটো পুড়িয়ে দেবে, তাহলে সিমটা খেতে আরও বেশি ভালো লাগবে। স্টিম সিমগুলোকে নুন, স্টিম কাঁচা লঙ্কা, রসুন আর পোড়া টমেটো দিয়ে ভালো করে চটকে নাও। টমেটো পোড়াতে না পারলে সিমের সঙ্গে স্টিম করেও নিতে পারো, তবে পোড়া টমেটোর টেস্টটা বেশি ভালো হয়। পোড়া টমেটোর বাকলটাকে এইভাবে ছাড়িয়ে নেবে। এর মধ্যে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচিও দিয়ে দাও। গরম তেলে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ভেজে নাও। কালো জিরে যদি খেতে ভালো না লাগে তাহলে কটা সর্ষে ভেজে নিতে পারো। তার সাথে একটু নতুন আলু মাখা নিয়ে নাও। ভাত বা রুটি দিয়ে এনজয় your self. বাজারে নতুন সিম উঠেছে বন্ধুরা, একবার তো খেয়ে দেখো।